তো পরের ব্যাপার, এখন তো জগদ্ধাত্রীকে নিয়ে মাতামাতি করছে, মা হচ্ছে, কিভাবে আগলে রাখছো বউকে?
যত রকমভাবে একজন হাজব্যান্ড তার ওয়াইফের কেয়ার নিতে পারে, সেই সব রকমভাবে আমি আমার বউয়ের কেয়ার করছি।
অনেকগুলো ভোগ কথায় মানে বড়দি আমাকে একদিন শিখাচ্ছিল, তুই এত হাসছো কেন?
প্ল্যান করছে, ফাঁসিয়ে দিয়েছে একেবারে।
জিজ্ঞেস করো, অত কিভাবে বাঁচাবে জিজ্ঞেস করছে, বলো
তুমি জিজ্ঞেস করোনি? সেটা তো আশ্বাস আছে
দাদা যা লিখবে
কিভাবে বাঁচাবে।
তো, ভরসা আছে তো
তাই।
হ্যাঁ, 100%, 100% আছে।
বউয়ের ওপর? জগদ্ধাত্রী চরিত্রে তো মানে জ্যাজ চরিত্রে অনেকগুলো কেস সলভ করা হয়েছে, যদি পার্সোনালি বলি কোন কোন কেসটা সলভ করতে গিয়ে নিজের ভীষণ এক্সাইটেড বা নিজের ভালো লেগেছে?
অনেক অনেক কেস জানো তো, প্রত্যেকটা কেস ভীষণ, এক একটা কেস এক এক রকম হয়। আমাদের যে লাস্ট কেসটা হলো কাকুলি,
মা হচ্ছে এই অবস্থায় কেন করছে জগদ্ধাত্রী?
এই অবস্থায় মারামারি করছে, এত এই অবস্থায় এত কিছু, কিন্তু অ্যাকচুয়ালি যারা এই ডিউটির সাথে যুক্ত থাকে তারা হয়তো এতটাই ডিউটিটাকে মানে ডিউটি না করে বা জ্যাজ সান্যাল যেটা মনে করে যে এই
যে অনেকদিন তো হয়েছে অঙ্কিতার সঙ্গে জুটি হিসেবে কাজ করা, যদি বলি প্রথম দিন থেকে এখনো অবধি অঙ্কিতার মধ্যে কি পরিবর্তন হয়েছে? চলে এসেছে জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক জগদ্ধাত্রী। সেটা দেখতেই পাচ্ছ অন্যতম ভালোবাসার জুটি জগদ্ধাত্রী স্বয়ম্ভু, যদিও সেটটা পরিবর্তন হয়েছে অন্য জায়গায়। আউটডোরটা কেমন এনজয় করছো বলো?
এনজয় করছি না, যতটা কষ্ট পাবো ভেবেছিলাম ততটা কষ্ট হয়নি।
আসলে গরম
সেটাই আমি বলছিলাম একটু আগে যে জগন্নাথ দেব সহায় ছিলেন, যে অত কষ্ট আমাদের দেননি, আমাদের অত রোদ বা অত কিছু পাইনি, বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, বাট তাও একটা তো মানে গরমকালে তো আমি এক্সপেক্ট করতে পারি না যে আমার খুব ঠান্ডা লাগবে বা কমফোর্টেবল ওয়েদার হবে, কিন্তু বেটার, মানে যতটা এক্সপেক্টেড ছিল যে দুঃখ কষ্ট পাবো ততটা কষ্ট পাইনি।
হাওয়াটা হচ্ছে একদমই তাই। দর্শকদের ভালোবাসার নায়িকা কখনো কষ্ট পেতে দেয় কেউ? কি বলবে বলো? মানে আমি শুনেছি ধারাবাহিকে নাকি গরমকালে বেশি শুটিং হয় আউটডোর, আর শীতকালে
এটাও আমিও শুনেছি যে গরম মানেই আউটডোর, শীত মানেই জলে।
না, আমাদের তো মানে ডে ওয়ান থেকে আউটডোরই হয়ে আসছে। আমাদের প্রচুর প্রচুর আউটডোর হয় আমাদের, সেটার সাথে আমরা হ্যাবিচুয়েটেড।
শীত গ্রীষ্ম বর্ষা যাই হোক।
ওরমভাবে খুব একটা প্রবলেম হয় না। হ্যাঁ, একটু তাও একটা ওই একটা সুন্দর হাওয়া বা প্লাস বৃষ্টি বৃষ্টি হচ্ছে, একটু অসুবিধা হচ্ছে না কিছু।
গল্প তো দারুণ টুইস্ট, মানে আজকে রথযাত্রার মহাপর্ব আসছে চলেছে। আগে জিজ্ঞেস করি 56 ভোগের যে ব্যাপারটা, নাম জানা হয়েছে?
হ্যাঁ, 56 ভোগের না না না, সেই আমি বিস্তারিত আলোচনায় যাবো না, সেটা আমরা মানে ইতে চলে যাবো, সেটা আমরা এপিসোডে দেখবো 56 ভোগের বিস্তারিত ব্যাপারটা।
একটু শুনি কিছুটা, মনে আছে কিছু নাম জানা হয়েছে কি?
কিন্তু
ঠিক আছে থাক।
জানা হয়েছে, জানা হয়েছে। না সত্যি এটা এই কিন্তু সিরিয়াল করার সূত্রেই জানা হয়েছে, মানে আমি এর আগে জানতাম না। তো আমরা অনেকগুলো ভোগ কথায় মানে বড়দি আমাকে একদিন শিখাচ্ছিল, তুই এত হাসছো কেন?
অনেকগুলো ভোগ হয়।
আচ্ছা ঠিক আছে, এটা দেখে হাস।
হ্যাঁ
বড়দি আমাকে শিখিয়েছে যে এই এই নাম হয়, এই হয় সেই হয়, তো সেখান থেকে জেনেই আর কি শেখা 56 ভোগের নাম।
আচ্ছা, বরকে বাঁচাবে কি করে? কিভাবে প্ল্যান করছে, ফাঁসিয়ে দিয়েছে একেবারে।
জিজ্ঞেস করো, অত কিভাবে বাঁচাবে জিজ্ঞেস করছে, বলো
তুমি জিজ্ঞেস করোনি? সেটা তো আশ্বাস আছে
দাদা যা লিখবে
কিভাবে বাঁচাবে।
তো, ভরসা আছে তো
তাই।
হ্যাঁ, 100%, 100% আছে।
বউয়ের ওপর? কি বলবে বলো?
তো দাদা, এটা তো দাদা জানে, এটা তো ডেফিনেটলি কিছু না কিছু করে জ্যাজ সান্যাল তো বাঁচিয়ে নেবেই।
তাই বলে এটা দাদা জানে মানে হ্যাঁ হুম
স্বয়ংভূকে, কিন্তু কিভাবে বাঁচাবে, কি কি হবে, আরো কি কি বিপদে ও পড়বে, সে সবটা দাদা লিখবে আর কি। তো সেটা তো বলা মুশকিল, ভীষণই বলা মুশকিল, সেটা আর কোনো
তোমার ভরসা দাদার উপর আর তোমার ভরসা জগদ্ধাত্রীর উপর, তাই না?
একদম 100%।
আচ্ছা, যেটা বলছি সেটা হচ্ছে যে এখন যেটা মানে জগদ্ধাত্রীর জীবনে একটা অন্যরকম ফেজ, যেটা দর্শক একদম মাতামাতি করছে দুজনকে নিয়ে একেবারে, মানে কে আসবে না আসবে এটা তো পরের ব্যাপার, এখন তো জগদ্ধাত্রীকে নিয়ে মাতামাতি করছে, মা হচ্ছে, কিভাবে আগলে রাখছো বউকে?
যত রকম ভাবে একজন হাজবেন্ড তার ওয়াইফের কেয়ার নিতে পারে, সেই তত সব রকম ভাবে আমি আমার বউয়ের কেয়ার করছি এবং পাশে আছি সব সময়।
তুলোর মতো করে রাখছো, তাই?
একদম চেষ্টা করছি।
কিন্তু এই সময় তো একেবারে ফাটিয়ে, তাহলে চিন্তা হচ্ছে না
ফাটিয়ে হচ্ছে, আবার ফাটিয়েও দিচ্ছে, সবকিছুই হচ্ছে।
নিজেকে কিভাবে সামলাচ্ছ?
সবকিছুই হচ্ছে। নিজেকে সামলানোর কিছু নেই, কারণ বাবা জাস্ট হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক এত একাত্ম হয়ে যায়, দর্শক ভাবে যে মানে মা হচ্ছে এই অবস্থায় কেন করছে জগদ্ধাত্রী?
এই অবস্থায় মারামারি করছে, এত এই অবস্থায় এত কিছু, কিন্তু অ্যাকচুয়ালি যারা এই ডিউটির সাথে যুক্ত থাকে তারা হয়তো এতটাই ডিউটিটাকে মানে ডিউটি না করে বা জ্যাস সান্যাল যেটা মনে করে যে এই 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 সময় ও যে ডিউটি না করে বাড়িতে বসে থাকবে, বা এতগুলো ওর চারিদিকে এতগুলো কেস যেটা স্বয়ংভূ ফেসে আছে, বা এইগুলো থেকে ও নিজেকে রেজিস্ট করতে পারে না যে না আমি বাড়িতে বসে থাকবো জাস্ট because আমি প্রেগনেন্ট, ওকে বাঁচাবো না, ওকে বাঁচাবো না। এটা হয়তো মানে যে মানুষটা ওইখানে থাকে, ওই পজিশনে থাকে, তার সেটা মনে হয়, যেটা যেভাবে গল্পটা আসলে লেখা হয়েছে। কিন্তু এটা কিন্তু সত্যি হয়তো হয়ে থাকে বাস্তবে। আমরা কাজের প্রতি এতটাই দায়িত্বশীল বা এতটাই ভালোবেসে বহু মানুষ কাজ করেন যে নিজের দুর্বলতাগুলো বা নিজের কে না ভেবে নিজেকে পুরোটা উজাড় করে দেয় কাজের প্রতি। তো Jas Sanyal is one of them.
একদম, তা মানে সেই দাপুটে অফিসার না, করতে তো হবেই। আচ্ছা, জগদ্ধাত্রী মানে অঙ্কিতাকে জিজ্ঞেস করছি যে জগদ্ধাত্রী চরিত্রে তো মানে জ্যাজ চরিত্রে অনেকগুলো কেস সলভ করা হয়েছে, যদি পার্সোনালি বলি কোন কোন কেসটা সলভ করতে গিয়ে নিজের ভীষণ এক্সাইটেড বা নিজের ভালো লেগেছে?
অনেক অনেক কেস জানো তো, প্রত্যেকটা কেস ভীষণ, এক একটা কেস এক এক রকম হয়। আমাদের যে লাস্ট কেসটা হলো কাকুলি দেবী, কাকুলি দেবীর ক্ষেত্রে আমরা ভাবছিলাম যে কি হবে, মানে এবার কি হবে। ভীষণ ভালো লাগে যে প্রত্যেকটা কেসই আমরা সেটা ভাবি, আমরা কোনোটাতেই বুঝতে পারি না যে এবার কি হবে বা কে করেছে কি, না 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 মেলে না, মানে আমরা যা ভাবি সেটা কোনোবারই মেলে না।
লাস্ট অব্দি মিলে না?
যেমন আমরা যখন আউটডোরে গেছিলাম মন্দারমণিতে, তখন সেই কেসটাও মানে একটা যে একটা ওটা ছিল একজন অনেক বয়স্ক একজনের সাথে খুব কম বয়সী একজন মহিলার রিলেশন, মানে এই সবকটা কেসই আলাদা আলাদা হয়, একটার সাথে একটার কোনো মিল নেই, আর খুব ইন্টারেস্টিং প্রত্যেকটা কেসই।
আচ্ছা, জিজ্ঞেস করি, রথযাত্রা মানে ছোটবেলায় আমাদের একটা ইয়ে থাকে, মানে রথের মেলায় যাওয়া, পাঁপড় জিলাপি খাওয়া, ছোটবেলার কি অভিজ্ঞতা করেছো?
হ্যাঁ, এরকম তো হয়েছে ছোটবেলায়। হ্যাঁ, বা বা শান্ত হয়ে গেছি।
এত শান্ত কেন? কার চোর চাপে?
না না, বেলায় অনেক জিলিপি খাওয়া বা পাঁপড় খাওয়া, রথ টানা, সবকিছুই করেছি। তারপরে এখন আর হয় না। বাট
এখন ধারাবাহিকে হচ্ছে পাঁপড় জিলাপি খাওয়া হয়েছে, তাই তো?
ধারাবাহিক। হ্যাঁ হয়েছে, রথের দিন খেয়েছি।
পাক্কা তো? আর তোমার
হুম।
একদম পাঁপড় জিলিপি সব খাওয়া হয়েছে, রথ টানা হয়েছে, রথের মেলায় যাওয়া হয়নি, কিন্তু মজা হয়েছে।
লাস্ট একটাই প্রশ্ন করবো, স্বয়ম্ভুকেই জিজ্ঞেস করবো, অনেকদিন তো হলো জগদ্ধাত্রী মানে অঙ্কিতার সাথে কাজ করা, যদি বলি প্রথম দিন থেকে রথই চলে এসছে আমাদের কাছে, স্বয়ং প্রভু চলে এসেছে।
এই আসতে। হুম।
আচ্ছা, স্বয়ম্ভুকে জিজ্ঞেস করছি যে অনেকদিন তো হয়েছে অঙ্কিতার সঙ্গে জুটি হিসেবে কাজ করা, যদি বলি প্রথম দিন থেকে এখনো অবধি অঙ্কিতার মধ্যে কি পরিবর্তন হয়েছে?
অনেক পরিবর্তন হয়ে গেছে। ওর অ্যাক্টিং, ওর নিজের স্ক্রিন প্রেজেন্ট, সব কিছু চেঞ্জ হয়ে গেছে। মানে ডে ওয়ানে। আর তারপরে মারামারি করতে খুব ভয় পেত বা লাফ দিতে ভয় পেত, এখন আর সেটা পায় না।
ওস্তাদ হয়ে গেছে।
হ্যাঁ, দু চারটে পড়ে গেলে পড়ে যাবে গায়ে বা গালে, বাট আমি
ম্যাম পড়েছে কারোর? পড়েছে কি? এটা শুনি শুনি, এটা তাকালো তো
না না, সেগুলো সব অনেক আগের কথা গো,
নিশ্চয়ই তোমার।
অনেক আগে কথা, এখন তো ওস্তাদ হয়ে গেছে, প্রো হয়ে গেছে এখন প্রো।
সেটা 2 বছর অনেক আগের কথা, এগুলো সব অনেক আগের কথা। স্বয়ংভূ গেমে আরো 1 সেকেন্ড এখানে দাঁড়াতে পারছিলাম, এটাই বুঝতে পারছি।
আর তোমার স্বয়ম্ভুর ক্ষেত্রে, সৌম্যর ক্ষেত্রে যদি বলি পরিবর্তন প্রথম দিন থেকে এখন অবধি?
এটাই পরিবর্তন, অনেক পরিবর্তন হয়েছে। আমরা আজকে 2 বছর বয়স সবার বেড়ে গেছে, যেই বয়স যেই সময় এসেছিলাম, যেই টাইমে এসেছিলাম, সবাই অনেক বেশি কাজের প্রতি সিরিয়াস হয়েছে, আরো বেশি ভালোবাসা বেড়েছে সবার কাজের প্রতি, যে আরো ভালো করে আরো মন দিয়ে করতে হবে কাজটা। এবং যখন আমরা দেখছি আমাদের এত ভালোবাসা দিচ্ছে লোকে, তখন আমাদেরও খুব ভালো লাগছে। এবং পরিবর্তন যেটা হয়েছে সেটা ভালোই হয়েছে সবার মধ্যেই।
একদমই তাই, এরকমই দুষ্টু মিষ্টি খুনসুটি চলতে থাকুক। কি এগোবে গল্পে, কি টুইস্ট আছে দর্শকদের বলো।
এটাই বলবো দর্শকদের, অনেক টুইস্ট আসছে। এবং জগদ্ধাত্রী একদিকে যেমন রথ টানছে, বাড়িতে পুজো দিচ্ছে, আবার আরেকদিকে জ্যাফ সান্যাল হয়েছে কেসও সলভ করতে যাচ্ছে। তো সবটা মিলিয়ে জগদ্ধাত্রীতে অনেক ভালো ভালো পর্ব আসতে চলেছে। দেখতে থাকুন জগদ্ধাত্রী প্রত্যেক দিন।
Thank you. প্রতিদিন সন্ধ্যে 7টা থেকে জগদ্ধাত্রী দেখবেন। Thank you.